নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS, আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, লক্ষ্য গ্রিনস বুকের নাম নথিভুক্ত করা। তারই প্রতি বছরের ন্যায় এবছরও দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশটি জলে ডুব দিয়ে বরণ করে নিলেন পঁচিশ সালকে সদানন্দবাবু। শীতের সকালের পর বিষ্ণুপুর শহর লাগোয়া লাল বাঁধের কনকনে জলে টুপটুপ করে এক টানা অনবরত ডুব দিয়েই চলল সদানন্দবাবু। লক্ষ্য ছিল তার দু হাজার পঁচিশটি ডুবের। ডুব দেওয়ার সময় তখন উপস্থিত ছিলেন শয়ে শয়ে মানুষ। তারা শুধু দেখছেন আর আনন্দ নিচ্ছেন। এমনই না, বিভিন্নভাবে উৎসাহিত করতে দেখা গেল সেই সব মানুষদেরকে সদানন্দবাবুকে। অন্যদিকে সদানন্দবাবু এই ডুবের মধ্য দিয়ে এলাকার মানুষের সাঁতারের অংশ নিয়ে শরীরকে নীরোগ রাখার বার্তাও দেন। অন্যদিকে তিনি জানান, দু হাজার ষোলো সাল থেকেই প্রত্যেক নববর্ষকেই এইভাবেই বরণ করে আসছেন তিনি। আগামী দিনেও তিনি করে যাবেন, লক্ষ্য তার গ্রিন বুকের নাম তোলা। বিষ্ণুপুর থেকে রিপোর্ট মিলন পাজা, MBS NEWS.
আমাদের বিষ্ণুপুরের ছেলে সদানন্দ দত্ত, তিনি প্রতি বছরই ফার্স্ট জানুয়ারির দিন যত সাল হয় তটা ডুব দিয়ে সেই সালটাকে বরণ করে নেন। এবারে যেমন দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশটা ডুব দিয়ে তিনি দু হাজার পঁচিশ সালকে বরণ করে নিয়েছেন। এবং প্রতি বছরই আমরা এখানে আসি, গ্যাদার হই এবং সবাই মিলে তাকে উৎসাহ দিই, হাততালি দিই।
দেখলাম
এইভাবেই বিষ্ণুপুরের নাম তিনি উজ্জ্বল করুক।
দেখলাম প্রচুর ভিড় রয়েছে আর কি। আহ, এই মানুষজন কি তারা সকলেই ইচ্ছাতে আসেন না?
না, নিজের ইচ্ছেতে, স্ব ইচ্ছেতে প্রতি বছর সবাই প্রতি বছর আসে।
কখন থেকে আসা হয়েছে?
এগারোটা সাড়ে এগারোটার সময় সবাই আসে, তারপর উনি আসে, তারপর এসে এরম ডুব দিয়ে বর্ষবরণ করেন।
কতক্ষণ চলে কার্যক্রম?
কতক্ষণ চলে বলতে এক ঘন্টা,
এক ঘন্টার মধ্যে দিয়ে দেয়?
এক ঘন্টার মধ্যে, তারও কম সময় লাগে। তার মধ্যে হার্ডলি তিরিশ চল্লিশ মিনিট সময় লাগে, তার মধ্যেই তিনি সব ডুব কমপ্লিট করে নেন।
দেখতে এসেছিলেন? বলছি দেখতে এসেছিলেন?
হ্যাঁ, দেখতে এসেছিলাম।
নাম?
মিশা দে, বিষ্ণুপুর।
বাড়ি?